প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। এখানে পদসংখ্যা দেওয়া আছে 7টা। এই 7টা পদে bangladesh এর প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবেন। দেওয়া আছে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 1 থেকে শুরু করে 7টা পদে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে ক্যাশিয়ার, দেওয়া আছে টেলিফোন অপারেটর, দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেওয়া আছে লাইব্রেরিয়ান, দেওয়া আছে ড্রাইভার, দেওয়া আছে সিনিয়র মেকানিক, দেওয়া আছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে। তো প্রত্যেকটা পদে এখানে এসএসসি, অষ্টম শ্রেণী, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয়ে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে হলে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে যে iph.teletalk.com.bd ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 24 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হতে যাচ্ছে। 24 নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং 14 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে আবেদনটা করতে হবে। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, একটি বিষয় লক্ষ্য করবেন, এখানে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 1596 জন লোক নিয়োগ করা হবে। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 1596 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র একটা পদে আবেদন করতে পারবেন এবং একটা পদে, সেই পদে কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 1596 জন লোক নিয়োগ করা হবে। এখানে পদের নাম দেওয়া আছে সাহায্যকারী, এখানে পদের নাম দেওয়া আছে সাহায্যকারী, পদসংখ্যা দেওয়া আছে 1596 জন। এখানে দেওয়া আছে যে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন করা যাবে, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ থাকা যাবে না, দ্বিতীয় বিভাগের নিচে থাকা যাবে না। তো এখানে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আবেদন করতে পারবেন। এখানে পয়েন্ট উল্লেখ করা আছে। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক, bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 1596 জন লোক নিয়োগ করা হবে। সারা bangladesh থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। তো এখানে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক এখানে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার জনস্বাস্থ্য ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে যদি আমি নিচ থেকে শুরু করি, 7 নম্বর পোস্টটা দেখেন, পদ নাম্বার দেওয়া আছে ক্যাশিয়ার। 7 নম্বর পোস্টে দেওয়া আছে ক্যাশিয়ার। তো 7 নম্বর পদে ক্যাশিয়ার পদে 16তম গেট দেওয়া আছে। বেতনটা পড়বে 9300 থেকে 22,490 টাকা। ক্যাশিয়ার পদে 9300 থেকে 22,490 টাকা। ক্যাশিয়ার পদে এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে 6 নম্বর পোস্টটা দেখেন, টেলিফোন অপারেটর। টেলিফোন অপারেটর এখানে 16তম গ্রেড দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া আছে 9300 থেকে 22,490 টাকা। টেলিফোন অপারেটর পদের ক্ষেত্রে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন লোক নিয়োগ করা হবে। 5 নম্বর পোস্টটা এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে।
বেতন স্কেল দেওয়া আছে 16তম গ্রেডে বেতন পড়বে, অর্থাৎ 9,300 থেকে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিং এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর পোস্টে দেওয়া আছে লাইব্রেরিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরিয়ান পদে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর দেওয়া আছে ড্রাইভার, ড্রাইভার পোস্টে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সিনিয়র মেকানিক একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে জনস্বাস্থ্য ইনস্টিটিউটে স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে 1 থেকে 7টা পদে আবেদন করা যাবে। bangladesh এর প্রতিটা জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে 18 থেকে 32 বছর মতো যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে আবেদন অনলাইনের মাধ্যমে কেবলমাত্র করতে হবে। iph.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে আপনাকে কিন্তু অনলাইনে আবেদনটা করতে হবে। আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, আপনারা সংগ্রহ করে অর্থাৎ ক্লিক করার মাত্র কিন্তু আবেদন ফর্মে নিয়ে যাবে এবং আবেদন করতে পারবেন।